বাংলাদেশের রাজনীতি খুবই ক্রিটিক্যাল একটা সময় পার করছে এবং আগামী কয়েক মাস আসলে পরিস্থিতি এমনই যাবে। এর মধ্যে রোববার দিনটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেটা দেখলাম যে যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন এবং আমি যদি মোটা দাগে বলি আসলে বিএনপির সঙ্গে তার বৈঠকটা সফল হয়েছে। অন্যদিকে একই দিনে আরও দুটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে যার খবর খুব বেশি হয়তো আলোচনায় আসেনি। আমরা যেটা দেখলাম যে বাংলা আউটলুক খবর দিয়েছে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সেনাপ্রধানের একটি বৈঠক হয়েছে। সেখানে আসলে কি নিয়ে আলোচনা হয়েছে বা বৈঠকটি আদৌ হয়েছে কিনা সে ব্যাপারে অফিসিয়াল কোনো ভাষ্য এখন পর্যন্ত জানা যায় না। তা আমি যেটা বলছিলাম, রোববার দিনটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। দৃশ্যত বাংলাদেশের আগামী দিনের নির্বাচন এবং রাজনীতি কোন দিকে যাবে সেটার একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নানা সূত্র এটা আভাস দিচ্ছে যে জাতীয় পার্টি ক্রমশ রাজনীতিতে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। জাতীয় পার্টিকে শেল্টার দেওয়া কিংবা নুরুল হক নূরের উপর যে আক্রমণ সেটা আসলে কাকতালীয় কোনো ঘটনা নয়। জাতীয় পার্টি আগামী দিনে রাজনীতিতে আরও খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদানে পরিণত হবে এবং সম্ভবত আওয়ামী লীগের আমলে যেমন সৌভাগ্যবান ছিল জাতীয় পার্টি, তারা আবারও তেমন একটি সৌভাগ্য নিয়ে এগুচ্ছে এবং জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর একটা পরিকল্পনা এখন মোটামুটি স্পষ্ট। অন্যদিকে জামাত এবং ইসলামী আন্দোলন সহ বিভিন্ন ইসলামপন্থী রাজনৈতিক দল যাদের ধারণা করা হচ্ছিল যে আগামী নির্বাচনে অন্তত বিরোধী দলের আসনে তারা বসবেন, সেই সম্ভাবনা বা সেটার সম্ভাবনা কমে গেছে। আমি এখনই এটা আসলে বলা কঠিন, কিন্তু তাদের পথ যে কঠিন হয়ে উঠছে সেটা ক্রমশ স্পষ্ট। যেটা বলছিলাম, রোববার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে। এর মধ্যে বৈঠক শেষে প্রধান উপদেষ্টার যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম প্রধান উপদেষ্টার একটা স্পষ্ট বক্তব্য জানিয়ে দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে এবং আরেকটা মন্তব্য তিনি প্রধান উপদেষ্টা করেছেন যে নির্বাচন নিয়ে যদি কোনো বিকল্প চিন্তা করা হয় সেটা হবে খুবই বিপজ্জনক। দৃশ্যত প্রধান উপদেষ্টার এই যে অবস্থান বা বক্তব্য এটা আসলে খুবই সমর্থন যোগ্য এবং এটার মানে আপনি এর বিরুদ্ধে আসলে কি কি কথা বলবেন, এটা খুবই লজিক্যাল। কারণ নির্বাচনের কোনো বিকল্প নেই। বাংলাদেশের ক্ষমতার যদি আপনি একটা হস্তান্তর চান সেখানে আসলে নির্বাচনই একমাত্র পথ এবং নির্বাচন ছাড়া রাষ্ট্র আসলে দীর্ঘদিন চলতে পারবে না। কিন্তু প্রধান উপদেষ্টার যে আরেকটি কথা প্রায় শোনা যায় যে আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে উৎসবমুখর, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে, এটা আমার কাছে এক ধরনের কল্পনা বিলাস মনে হয়। সেটা কেন, সেটা অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করব। তো আমরা যেটা দেখলাম যে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির যে বৈঠক হয়, বৈঠক শেষে বিএনপি মহাসচিব যে বক্তব্য দেন, মোটা দাগে বোঝা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা এবং বিএনপি একমত। অন্যদিকে এনসিপির সঙ্গে বৈঠক হয়, এনসিপি এখনো পর্যন্ত গণপরিষদের মতো অবাস্তব দাবি উত্থাপন করে যাচ্ছে। এটা আসলে আমার কাছেও খুব মানে কি বলবো আমি, এটা অযৌক্তিক মনে হয়। এখন যে রাজনীতি যে পথে আছে আপনি সেটা নিয়ে আলোচনা করতে পারেন। অন্যদিকে জামাত দৃশ্যত পিআর এবং সংস্কার কার্যকরের উপর জোর দেয়। বিশেষ করে জুলাই যে সনদ হবে সেটা সাংবিধানিক স্বীকৃতির প্রশ্নটি জামাত বারবার উত্থাপন করে, কিন্তু প্রধান উপদেষ্টা যেটা বলেছেন, বৈঠক সূত্র প্রথম আলোতেও একটি রিপোর্ট হয়েছে, নানা সূত্রে যেটা জানা যাচ্ছে যে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে এ ব্যাপারে সমঝোতার পরামর্শ দিয়েছেন, কিন্তু জামাত যেটা বলেছে যে এটা হবে না, রাজনৈতিক দলগুলোর মাধ্যমে আপনি উদ্যোগ নেন। প্রধান উপদেষ্টা অবশ্যই এরপর ঠিক কি বলেছেন সেটা নিশ্চিত করে জানা যায় না। জামাতের সূত্রগুলি যেটা ইঙ্গিত দেয় যে তারা যেটা মনে করে, এবং সে বৈঠকেও তারা যেটা বলেছে, বৈঠক শেষেও বলেছে, দেশ একটা নীল নকশা নির্বাচনের দিকে এগুচ্ছে কিনা সে প্রশ্ন জামাতের পক্ষ থেকে তোলা হয়েছে। আসলে যে যাই বলুন কেন না কেন নির্বাচনটা কেমন হবে সেটাই তো আসলে প্রধান প্রশ্ন। এখন দৃশ্যত আমরা যদি দেখি যে ৫ই আগস্টের পর গত বছর বাংলাদেশের রাজনীতি একটা নতুন ট্রেন্ডে চলে যায় এবং দৃশ্যত আওয়ামী লীগ এখন রাজনীতি থেকে নিষিদ্ধ হয়ে গেছে। অফিসিয়াল ওইভাবে নিষিদ্ধ হয়, মানে পুরো নিষিদ্ধ হয়নি, কিন্তু কার্যক্রম স্থগিত এবং এটা এক ধরনের নিষেধাজ্ঞাই যে যাই বলুক। তো আওয়ামী লীগের অনুপস্থিতিতে আমরা যেটা দেখলাম যে গত এক বছরে যে ৪টি জরিপ হয়েছে সেখানে সব জরিপে একটি ব্যাপারে সিমিলার মতামতই পাওয়া গেছে, যেটা দেখা গেছে যে জামাত এখন দেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল এবং আমরা যেটা দেখেছি ইসলামী আন্দোলনও ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছিল রাজনীতিতে, এনসিপিও খুবই মানে কেউ একটা নতুন দল নির্বাচনে এখন অংশ নিলেই যে চমক দেখাবে সেটা তো নয়, কিন্তু তাদেরকেও গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছিল এবং যেটা যারা বিপ্লবী বা অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন সেসব নেতাদের একটা বড় অংশ এনসিপিতে রয়েছে, সেই বিবেচনাতেও এনসিপি গুরুত্বপূর্ণ। এবং জামাত ইসলামী আন্দোলন এনসিপির মতো দলগুলোর মধ্যে একটা রাজনৈতিক সমঝোতা হয় কিনা সেটা নিয়েও নানা রকম আলোচনা আছে, নির্বাচনী সমঝোতা। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে জাতীয় পার্টিকে হঠাৎ করেই রাজনীতির মঞ্চে নিয়ে আসা হয়েছে এবং আপনি খেয়াল করবেন যে আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বে যে একটা জাতীয় পার্টি হয়েছিল তাদের কিন্তু এখন কোথাও কোনো পাত্তা নাই, তারা কিন্তু জাতীয় পার্টি অফিসেও নাই বা কোনো জায়গাতেও নাই। এবং জাতীয় পার্টি এখন যারা নেতৃত্ব দিচ্ছেন মাত্র দুইজন নেতা ওইভাবে পরিচিত, একটা জিএম কাদের আর একটা শামীম হায়দার পাটোয়ারি, অন্যদের আপনি চিনবেনও না। কিন্তু এরকম একটা ক্ষয়িষ্ণু শক্তি রাজনৈতিক দল যে শক্তি দেখালো ঢাকায় গত 2-3 দিনে, এবং এটা আসলে কাকতালীয় কোনো ঘটনা নয়। যেটা বলছিলাম, এখন পর্যন্ত যে দৃশ্যপট এটা স্পষ্ট, জাতীয় পার্টি আগামী দিনে রাজনীতিতে একটা খেলার বড় অংশ, যেটা আমরা বিগত আওয়ামী লীগের শাসনামলেও দেখেছি। আমার ব্যক্তিগত মত হচ্ছে যে, এবং 2008 সালের নির্বাচনের মডেলটাও অনেকে আলোচনা এনে আনছেন, 2008 সালে আসলে কি হয়েছিল এখন পর্যন্ত আমি স্পষ্ট নই, কিন্তু পরিষ্কার যে সে নির্বাচনে কিছু একটা হয়েছিল। বিএনপিকে 30-এর নিচে সিট দেওয়া হয় এবং এক পর্যায়ে শোনা যাচ্ছিল জাতীয় পার্টি তখনও বিরোধী দল হবে, পরবর্তীতে অবশ্য সেখান থেকে সরে আসা হয়। আমার মনে আছে যে সেদিন সকালে ঢাকার একজন বিখ্যাত সাংবাদিক সম্পাদক আমাকে বলেছিলেন যে ভোট কিন্তু তখন শুরু হয়েছে মাত্র 10টা বা 10:30টায়। বিএনপি 30-এর নিচে সিট পাবে এবং জাতীয় পার্টি বিরোধী দল হবে। রাতের বেলা আমরা যেটা দেখলাম যে বিএনপি সিট এমনই পেয়েছে, যদিও বিরোধী দল হয়নি। রাজনীতি খুবই জটিল খেলা, বাংলাদেশের রাজনীতি আবার তেমন একটা দিকে এগুচ্ছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। আমার নিজের মত হবে জনগণের হাতে ছেড়ে দেওয়া। এখন যেটা বোঝা যাচ্ছে যে সংস্কারেও প্রফেসর ইউনূস খুব একটা আগ্রহী নন। এই পরিস্থিতিতে নির্বাচনটাকে পুরো জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত। মানুষ অবাধে ভোট দিয়ে যাকে নির্বাচিত করে, কাউকে এক সিট দিলে সে এক সিটই পাক, কাউকে 300 সিট দিলে সে কেউ 300 সিটই পাক, কিন্তু একটা পাতানো নির্বাচন যেন বাংলাদেশে না হয়, সেটা বাংলাদেশের জন্য আসলে খুবই খারাপ হবে।